Hello viewers, welcome back to our new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। এখন বাজে বেলা সাড়ে বারোটা। ই মারা শুরু। তো আজকে আমাদের আছে অনুষ্ঠান মন্দিরে, তো সেই ব্লগে তোমার সাথে শেয়ার করব। বলো কিছু মানু। ও কিছু বলছে। এই সেরে সেরে আ মারছে। তোমরা এরা খুব ভালো বলো তো, দেখো পচা ছেলে হয়ে গিয়েছে, পচা ছেলে, পয়সা। আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে। আজকে অনুষ্ঠান হচ্ছে, বাড়ি অনেক রান্না বান্না হচ্ছে, তাই আমরা তোমাদের সাথে আজকে এই ব্লগে শেয়ার করবো, তাই তো? বুঝেছো? ঠিক আছে। না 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 না, ফুল টুল নিয়ে এসছে। বাবলি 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 বাবলি, আবার এনেছে ছোলা। হুম, মান্তুকে মান্তু ওরা কেমন করে দেখছে দেখো। তোমার না এগুলো, তোমার না, তারপর কি? হ্যাঁ, নোকে নোকে নোকে। বাবা, এতক্ষণ নাচছে কিন্তু মামনি, আর যেই ব্লগে করছে সেই আর নাচছে না। তো এখানে রান্না হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমার হাত কাছে সোনা আছে, তো ওই জন্য ভিডিও কন্টিনিউ ভালো করে করতে পারছি না। এখানে ওরে বাবা রে, দরকার নেই, পরে দেখাচ্ছি তোমাদের কি রান্না হয়েছে, ঠিক আছে? সোনাটার জন্য আমি দেখাতে পারছি না, সোনাটা, হুম সোনাটা, হুম সোনাটা আমার কোলে আছে তো, ওই দেখো মারছে আমাকে আবার ঠুস ঠুস করে। এখানে সোনা চান করবে, তার জন্য এখানে গামলা রেখে দিয়েছি, আর এখানে শ্যাম্পু আছে। সোনা চান করবে এখন, এই জলেই স্নান করবে। হ্যাঁ দেখো কিরম করছে দেখো। ও হ্যাঁ, দেবো তোমার, দেবো তোমার, দেবো তোমার, দেবো তোমার, তোমার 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 সব তোমার। হ্যাঁ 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 তুমি যাবে। এখানে জল দিয়ে দিলে, ওরে বাবা, এখানে নাচনি দেখে না। ও কি করবো, কি করবো আমি, কি করবো? দেখো লেবে যাচ্ছে কোল থেকে, দেখো কি করবো। তো আমাদের যে রাঁধুনি আসার কথা ছিল সে আসেনি। আর এই যে এখানে এই যে ইনি, এই যে ইনি, ইনি খেলা করছে, ইনি এখন শ্যাম্পু নিয়ে খেলা করছে। আর আমি একটু কলা খেয়ে নিই, ঠিক আছে? এগুলো আমাদের গাছের কলা, আমাদের গাছে কলা হয়েছিল। হুম, হুম,
ভূত ভূত
কোথায় যাবি? ও বাবা, ও বাবা,
ঘুমাবা তো এখন যাও। আমি জান যা বলছে সেটা শুনতে হবে তোমার আগে। বিকেলে যাবো মানু, বিকেলে যাবো আমরা।
ও এখন বাইক চাপবে, ও বাইক দেখাচ্ছে।
ভূমিকম্প তো, ভূমিকম্প তো।
প্রচুর মেঘলা করেছে, পুরো একদম আকাশ প্রচুর মেঘলা আছে, বৃষ্টি আসলো বলে গাইস। এখানে করছে আলু ভাজা রেডি। বাবারে। তো গাইস তোমরা জানো মামনি কত টেস্টি টেস্টি রান্না করে। তো আজকে তো এখানে অনেকটা মানে দশ কেজি মতো বুটের ঘুগনি হবে, দুবারে হবে। তো আমি একবারই তোমার শেয়ার করবো, দুবার শেয়ার করবো না, কারণ প্রচুর টায়ার্ড আর প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমি টেনশানে পড়ে গিয়েছিলাম যে অনুষ্ঠান কীরকম হয়, বাট সব কিছু ঠিকঠাকই ছিল। তো এখানে মামনি ঘুগনির জন্য তো প্রথমে কড়াইতে তেল, আর আগে তো বুট আর আলুটা সেদ্ধ করে নিয়েছে, তেল দিয়েছে, তারপরে পাঁচফোড়ন দিয়েছে, তেজপাতা দিয়েছে, শুকনো লঙ্কা দিয়েছে, দেন দিয়েছে তোমার টমেটো, আর তারপরে ধনে পাতা, আর এখানে নারকেল দেওয়া ছিল, আর বাদাম বাটা ছিল, কাজু বাটা, কাজু বাটা ছিল, অনেক কিছু দিয়ে। তো এখানে মামনি ঘুগনি রান্না করছে, আমি তো বললাম ও সরি বাদাম বাটাও গেল দিল এখন। তো আমি বললাম যে মামনি ভিডিও করো, মামনি ভিডিওটা করো, তো সবাইকে দেখাও। তোমরা যদি রেসিপি কোনোদিন চাও রান্নার, মামনি খুব সুন্দর রান্না করে রেসিপি, তো আমায় কমেন্ট করো, আমি অবভিয়াসলি তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো এখানে ঝপঝপ করে একদম, আর খুব টেস্টি হয়েছিল খিচুড়ি, মানে খিচুড়ি না সরি খিচুড়ি প্রেমী তো সবসময় মুখে খিচুড়িটাই আসে আমার। তো এখানে ঘুগনিটা খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর কী বলবো, এখানে মামনির হাতটা একটু পুড়ে গেছিলো, তো রাঁধুনি তো আসেনি, তো ভাবলাম যে মামনি বললো আমি রান্না করে নিই। তো এখানে অলমোস্ট ফুটে গিয়েছে। তো এরপরে এটা কমপ্লিট করে তো সবাই অলরেডি তিনটে বেজে গিয়েছে, সবাই একটু শোবে, দেন যাবে মন্দিরে সাড়ে চারটের সময়। তো আমি যাবো পাঁচটার সময়, মামনির সাথেই যাবো। তো চলো চলো ঝটঝট করে দুপুরে ভাত খেয়ে নিয়ে, দুপুরের ভাত খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি যদিও, কারণ হলো কারণ কিছুই না।
পাঁচটা দশ পনেরোতে।
তো এখানে আমি একটা নেভি ব্লু শাড়ি পরবো। তো চলো ঝপঝপ করে শাড়িটা পরা যাক, পরে তারপর তোমাদের সাথে আবার গল্প করতে চলে আসছি। তো আমি এখানে পুরো রেডি হয়ে গেছি, একদম নেভি ব্লু শাড়ি পরেছি। অ্যাকচুয়ালি সবাই সাদাই পরে, বাট আমি আজকে নেভি ব্লু পরলাম। তো চলো ঘুগনি কিছু পরি না, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাক।
ও মিনামা, দুটো সেই কি সাদা ফুল টুল হয়েছে?
ও মিমা, চশমা পরছো কবে থেকে তুমি? চশমা পরছো কবে থেকে? পড়তে না তো আগে। দেখো জোক টোক থাকে কি গেছো কেন? না আমার গতরে ওই পোকা ধরেছে।
জামা প্যান্ট পরে চলে আসবো পরের সময়।
এই ভালো জামা প্যান্ট পরে আসবে, মন থাকে যেন। এই শোনো, এই হ্যাঁ যাচ্ছি। এই আলনায় জামা আছে, প্যান্ট আছে, পরে চলে আসবে, ঠিক আছে? তো এখানে সমস্ত কিছু পাতাও রেডি আর ঠাকুর সাজানোও রেডি, তো সব কিছু ডান। এইবারে আস্তে আস্তে লোকজন আসবে, তো চলো।
ও বাড়ি ছিল না, দেখা যাক আর সেতো আমি কি করে।
হুম, বললো আসবে তাড়াতাড়ি, আমি বললাম আসো তাড়াতাড়ি এসো, তা বললো আসবে তাড়াতাড়ি।
আমি বলছি আজকে সমস্যা না,
তুমি নাও না, পরে যদি না হয় তাহলে বলতে পারবো না। দিয়ে দাও না। কি অন্ধকার দেখতাম। এই কি বলছিস, কিছু বল, কিছু বল। একটা গান করলি না, একটা গান করতে পারতিস তো। ও।